কথিত কোরআনীরা হাদীসের বিপক্ষে যেসব আয়াত দেখিয়ে বলে যে হাদীস নাই, কোরআনই যথেষ্ট, প্রকৃতপক্ষে সেসব আয়াতই হাদীসের সপক্ষে সাক্ষ্য প্রমাণ হিসেবে কাজ করে এবং অকাট্য প্রমাণ। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কথিত আহলে কোরআন যে সমস্ত আয়াত দেখিয়ে বলে যে হাদীসের দরকার নাই, কোরআনই যথেষ্ট, সেই সমস্ত আয়াতের মধ্যে সূরা আনামের উনিশ নম্বর আয়াত হলো একটি। তারা এই অংশ দেখায় যে তাদের সকলকে এর দ্বারা সতর্ক ও সাবধান করি। আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন রসুলকে বলতে যে তিনি যেন কোরআন দিয়ে সব মানুষকে সতর্ক করেন, সাবধান করেন। যেহেতু কোরআন দ্বারা সতর্ক করবেন এবং সাবধান করবেন, আর হাদীসের দরকার নাই। এই হলো কথিত আহলে কোরআনের ভাষ্য, বোকার দল। আচ্ছা বলুন, কাউকে যদি আপনি সতর্ক করতে যান, যে বস্তুটা দিয়ে, যে জিনিসটা দিয়ে আপনি সতর্ক করতে যাবেন, সেই জিনিসটার পক্ষে কথা বলতে হবে না আপনাকে? তার মানে এই আয়াত দ্বারা রাসূলকে কথা বলার নির্দেশ দিচ্ছেন আল্লাহ পাক। হাদীস কি? রাসূলের কথা। কোরআনের পক্ষে যে কথাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন সেগুলোই রাসূলের হাদীস। ব্যাখ্যার দরকার আছে না সতর্ক করতে? ব্যাখ্যার দরকার আছে, ব্যাখ্যাও তিনি করবেন, এটাও হাদীস। লোকগুলো সতর্ক হবে, সতর্ক হওয়ার পর কি করবে? কোনো কাজ তো করতে হবে, নাকি যে যে অবস্থা আছে সে সেই অবস্থায় থাকবে? যে লোকটা শোয়া আছে সে লোক সতর্ক হয়ে শুয়ে থাকবে, যে লোক দাঁড়ানো আছে সে লোক সতর্ক হয়ে দাঁড়ানো থাকবে, যে লোক বসা আছে সে লোক সতর্ক হয়ে বসে থাকবে। এই কি কথা? কি এই কথা তো তা না। সতর্ক করবে কেন? আল্লাহর বিপক্ষে কোনো কাজ করবে না এই মর্মে সতর্ক করবে তাদেরকে, শিরক বন্ধ করবে, কুফরি বন্ধ করবে এবং আল্লাহর ইবাদত করবে, যাতে পরকালে জাহান্নামের আগুন থেকে তারা রক্ষা পায়। এই তো কথা। তাহলে আল্লাহর ইবাদত করতে গেলে সতর্ক হয়ে যখন আল্লাহর ইবাদত করতে যাবে তখন তো কিছু কাজকর্ম করতে হবে। ইবাদত মানে তো কিছু কাজকর্ম, আমল। সে কাজকর্মটা রাসূল শিক্ষা দিবেন না? শিক্ষা তো দিয়েছেন। সূরা বাকারার একশত একান্ন নম্বর আয়াতে, সূরা জুমুয়ার দুই নম্বর আয়াতে আল্লাহ পাক এটা বলেছেন যে রাসূল তোমাদেরকে শিক্ষা দিচ্ছেন, কি কি করতে হবে সেগুলো রাসূল শিক্ষা দিচ্ছেন। তাহলে হাদীস সৃষ্টি হয়ে গেল। হাদীস কি? রাসূলের বাণী, রাসূলের কাজের বর্ণনা, এই হলো হাদীস। এখন এই যাদেরকে সতর্ক করবে তারা সাক্ষী হয়ে গেল না?
যাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন তারা তো বলবেন ভবিষ্যতে অন্যান্য মানুষের কাছে, এই যারা এখনো আসেনি, যাদের নিকট এটা পৌঁছবে, যেন তোমাদেরকে এবং যাদের নিকট এটা পৌঁছবে, অর্থাৎ ভবিষ্যতের লোকজন, তাদের কাছে ওনারা বলবেন না? এই সাহাবীগণ রাসূলের কথা যারা শুনেছেন তারা সেটা বর্ণনা করবেন না? এটাই তো হাদীস। তাহলে এই আয়াত আসলে হাদীসের পক্ষে সাক্ষ্য দিচ্ছে, প্রমাণ দিচ্ছে, আল্লাহ রাসূলকে হাদীস সৃষ্টির নির্দেশ দিচ্ছে। এখন এই আয়াত দেখিয়ে ওরা বলে যে হাদীস নাই। কত বড় বোকা! এর চাইতে বোকা কি আর পৃথিবীতে থাকতে পারে? পারে না। সূরা নাহলের পঁয়ত্রিশ নম্বর আয়াতটিও তারা প্রদর্শন করে, রাসূলদের কর্তব্য তো শুধু সুস্পষ্ট বাণী প্রচার করা। ফাহাল আলা রুসুলি ইল্লাল বালাগুল মুবিন, বালাগু প্রচার করা। এখন আপনারা বলুন, কোনো কিছু প্রচার করতে গেলে মানুষকে কি করতে হয়? যে জিনিসটা প্রচার করবে সেই জিনিসটার পক্ষে কথা বলতে হয়। তার মানে এই আয়াত দ্বারা আল্লাহ পাক রাসূলকে কথা বলার নির্দেশ দিলেন। রাসূলের কথাই তো হাদীস। প্রচার করতে হলে ভ্রমণ করতে হয় মানুষের মাঝে, সেই ভ্রমণের রেকর্ডও হাদীস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রমণ করেছেন, বিভিন্ন জনপদে তিনি গমন করেছেন, তিনি তায়েফে গেছেন, মক্কার বিভিন্ন এলাকায় ঘুরেছেন, মদিনার বিভিন্ন এলাকায় ঘুরেছেন, হিজরত করেছেন। এগুলো হাদীসের বিষয়বস্তু। এই বর্ণনাগুলো হাদীসে এসেছে, এটাই হলো হাদীস। আর রাসূল যখন কোনো কিছু বর্ণনা করেন, প্রচার করেন, প্রচারের সপক্ষে যারা শোনে তারা কি প্রশ্ন করবে না? প্রশ্নের জবাব তাকে দিতে হবে না? কোনো জায়গায় যদি তাদের খটকা লাগে সেটার ব্যাখ্যা করতে হবে না, বিশ্লেষণ করতে হবে না? রাসূল সেটা করেছেন, মানুষের প্রশ্নের জবাব দিয়েছেন, কোরআনের ব্যাখ্যা করেছেন, কোরআনের বিশ্লেষণ করেছেন। এগুলো হাদীস। এবং এই নির্দেশনা আল্লাহ পাক রাসূলকে দিয়েছেন, আর এটাই তারা প্রমাণ করতে চায়, এটাই তারা উদ্ধৃত করে প্রমাণ করার জন্য যে রাসূলের হাদীস নাই। কিন্তু এই আয়াতই বলছে যে রাসূলের হাদীস আছে। রাসূল বর্ণনা ছাড়া, রাসূল কথা বলা ছাড়া বোবার মতো মুখ বুজে থেকে প্রচার করতে পারেননি, তিনি প্রচার করেছেন।
এবং কিছু মানুষ সাক্ষী হয়েছে, তার কথা শুনেছে, সেই মানুষগুলো অন্যদের কাছে গিয়ে বর্ণনা করেছে যে রাসূল এইভাবে এইভাবে কথা বলেছেন, এই আয়াত সম্পর্কে এইটা বলেছেন, ওই আয়াত সম্পর্কে এইটা বলেছেন, এবং এই এই আমাদের করতে বলেছেন, এইটা এইটা থেকে নিষেধ করেছেন, বর্ণনা দিবে। এগুলোই হাদীস। কিন্তু এই কথিত আহলে কোরআন এতই বোকা যে তারা এই আয়াতটাই সামনে দিচ্ছে আমাদেরকে প্রমাণ করার জন্য যে হাদীস নেই। এত বোকা মানুষ হতে পারে এটা কল্পনা করা যায় না। কোরআনই যথেষ্ট এবং রাসূলের হাদীস নাই, এই কথা প্রমাণের জন্য কথিত আহলে কোরআন সূরা মায়িদার নিরানব্বই নম্বর আয়াতটিও আমাদের সামনে ফেলে দেয়, অথচ আটানব্বই নম্বর আয়াতটি তারা বাদ রাখে, গোপন রাখে, উহ্য রাখে। আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইলামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, তোমরা জেনে রাখো যে আল্লাহ কঠোর শাস্তি প্রদানকারী। এই কঠোর শাস্তি প্রদানকারী কাদের জন্য? পাপীদের জন্য। কিন্তু রাসূলদেরকে তিনি শাস্তি দেন না, রাসূলের দায়িত্ব শুধু পৌঁছে দেয়া। আল্লাহর বাণী পৌঁছে দেয়া হলো রাসূলের দায়িত্ব, এর বাইরে তার উপরে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। অর্থাৎ তিনি মানুষের পাপের বোঝা বহন করবেন না, পাপের দায় তিনি নেবেন না। এই আয়াতের প্রেক্ষিতেই আমরা যদি পিছনে ফিরে তাকাই তাহলে দেখতে পাই যে নূহ আলাইহিস সালামের কওম, লূত আলাইহিস সালামের কওম, শোয়েব আলাইহিস সালামের কওম, হুদ আলাইহিস সালামের কওম, সালেহ আলাইহিস সালামের কওম, ফেরাউনদের জাতিগোষ্ঠী যারা মুসার কওমের অন্তর্ভুক্ত, তারা ধ্বংস হয়ে গেছে, কিন্তু কোন নবী ধ্বংস হননি। কেন? তাদের দায়িত্ব শুধু পৌঁছে দেয়া। এই আটানব্বই নম্বর আয়াতের অংশটা বাদ দিয়ে তারা এইটা ফেলে দেয় আমাদের সামনে, নিরানব্বই নম্বর আয়াতটি আমাদের সামনে ফেলে দেয় এই কথা বলার জন্য যে হাদীস নাই। কিন্তু এই যে বালাগু, এই যে বালাগু, মা আলা রাসূলি ইল্লাল বালাগু, বালাগু মানে কি? প্রচার করা, পৌঁছে দেওয়া। তা বালাগু করতে গিয়ে, প্রচার করতে গিয়ে, পৌঁছে দিতে গিয়ে রাসূলকে কথা বলতে হয়েছে না? কথা বলতে হয়েছে। রাসূলকে ভ্রমণ করতে হয়েছে না? করতে হয়েছে। রাসূলকে লোক জড়ো করতে হয়েছে না? করতে হয়েছে। রাসূলকে মানুষের সামনে বক্তৃতা করতে হয়েছে না? করতে হয়েছে। রাসূলকে প্রশ্নের জবাব দিতে হয়নি? হয়েছে। রাসূলকে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করতে হয়নি? হয়েছে।
রাসূলকে বিরুদ্ধ পক্ষের সাথে যুদ্ধ করতে হয়নি? হয়েছে। এই যা কিছু করতে হয়েছে তাকে সবই হাদীসের অন্তর্ভুক্ত, সবই হাদীস। তাহলে হাদীস নাই কথা তো বলা যাবে না এই আয়াত দেখিয়ে। এই আয়াত বরং প্রমাণ করছে যে হাদীস আছে এবং আল্লাহ পাক রাসূলকে হাদীস সৃষ্টি করার নির্দেশ দিচ্ছে। এর বাইরে যাওয়া যাবে না ভাই। যারা এর বাইরে যেতে চায়, হাদীসের বাইরে যারা যেতে চায়, হাদীসকে যারা বাতিল করতে চায়, তারা কোরআন গ্রহণ করেনি, কোরআনের এইসব আয়াত তারা বোঝেনি, তারা বোকার দল। এই বোকার দলকে অনুসরণ করা বন্ধ করুন যদি জাহান্নাম থেকে বাঁচতে চান। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।